ইন্না আ'তাইনাকাল কাউসার, এই ছোট্ট আয়াতখানা, তিনটা আয়াত, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। মাথায় হাত রেখে সাতবার পড়ুন, দেখুন আপনার কি মিলে যায়। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের কোরআনের কি পাওয়ার, কি ফজিলত, আপনি আশ্চর্য হয়ে যাবেন। যাদের বিশ্বাস, ভক্তি, ভালোবাসা আছে তারা এই নামের পাওয়ার পেয়ে যাবেন এবং এই সূরার পাওয়ার পেয়ে যাবেন। আমরা ইনশাআল্লাহ এই ভিডিওতে জানাবো আমল, সূরাটি স্বপ্ন দেখলে কি হয় এটাও জানাবো, এবং সাতবার মাথায় হাত রেখে পড়লে কি হয় এই বিষয়টা ইনশাআল্লাহ জানাবো। দেখুন, এই বিষয়ে একটা প্রথম যে আমলটা, বৃহস্পতিবার রাতে, বৃহস্পতিবার দিবাগত রাতে 1000 বার যদি সূরা কাউসার এবং 1000 বার দুরূদ শরীফ পড়া হয় তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার নসিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাফসিরে নূরুল কোরআন নামক তাফসিরে এই আমলটার কথা এসেছে। বৃহস্পতিবার দিবাগত রাতে পাক পবিত্র জায়গায় বসে 1000 বার সূরা কাউসার পড়বেন, 1000 বার দুরূদ শরীফ পাঠ করবেন। আর আপনি এইটুকু পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার আপনার নসিব হয়ে যাবে। আপনি যে দুরূদ পারেন সেটা পড়বেন, অথবা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লিম এইটুকু পড়বেন, অথবা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এইটুকু 1000 বার পড়বেন, ইনশাআল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিদার নসিব হয়ে যাবে। এরপরে মেইন আলোচনা যাওয়ার আগে এখন আসুন আমরা যে বিষয়টা জানবো, এটা হলো এই যে সূরা কাউসার, এই সূরাটি স্বপ্নে দেখলে কি হয়। আল্লামা ইবনে শিরিন রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেছেন, যে ব্যক্তি সূরা কাউসার স্বপ্নে দেখবে তার দুনিয়া এবং আখিরাত ধন্য হয়ে যাবে, তার ঋণ থেকে মুক্তি পাবে, আল্লাহ পাক তার বংশগত মর্যাদা দান করবেন এবং সে কোনোদিন কারো সামনে ওই ব্যক্তি অমর্যাদা হবে না, দুনিয়া এবং আখেরাতে তার সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সূরাটি যদি কেউ পড়তে দেখে বা সূরাটি কেউ যদি স্বপ্নে দেখে, অর্থাৎ যে কোনো উপায়ে সূরাটিকে যদি দেখে, তার ইহলৌকিক পারলৌকিক দুভাবেই সে কল্যাণের অধিকারী পাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। দেখুন, একটা গুরুত্বপূর্ণ আমল, যাদের অনেক বেশি মাথা ব্যথা, অনেক দিন থেকে চিরস্থায়ী কোনো মাথা ব্যথা ধরে আছে, তো এমন রোগীর মাথায় হাত রেখে সাতবার সূরা কাউসার পরে ফু দিবেন, আবার সাতবার পরে ফু দিবেন, আবার সাতবার পরে ফু দিবেন, এভাবে তিনবার সাতবার সাতবার পরে ফু দিবেন, মোট 21 বার হবে। এভাবে তিনবার যদি আপনি ফু দেন ইনশাআল্লাহ সারা জীবনের চিরস্থায়ী মাথা ব্যথাও কিন্তু দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি।
খুব পাওয়ারফুল, গুরুত্বপূর্ণ একটি আমল কিন্তু এটা। প্রথমে সাতবার সূরা কাওসার পরে ফু দিবেন, আবার সাতবার সূরা কাওসার পরে ফু দিবেন, আবার সাতবার মাথায় হাত ধরে সূরা কাওসার পরে ফু দিবেন। এভাবে তিনবার ফু দিলে ইনশাআল্লাহ মাথা ব্যথা ভালো হয়ে যাবে, চিরস্থায়ীভাবে ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাকে আমাকে আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের আমলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য মুমিন মুসলিমকে জানাতে শেয়ার করে দিন। পরবর্তী এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।